আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ি হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলা হাট বাজারে আপনাকে স্বাগত। আজ ৫ জানুয়ারি, রোজ রবিবার। আজকে আসলে আমি ৫টি হরিয়ানা বলদ নিয়ে এসেছি বিক্রির জন্য। আসলে বিগত ভিডিওগুলোতে আমার হাটের আপডেট দেওয়া ছিল, তো আজকে কিছু হরিয়ানা বলদ রয়েছে যেগুলো আসলে আমি বিক্রির জন্য প্রতিবেদন দিচ্ছি। এখানে ৫টি বলদই সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই এবং বেছে বেছে এই বলদগুলো আমি কালেকশন করেছি। শিং মাথা বেশ চমৎকার। এখানে ৩টি রয়েছে বিগ সাইজের শিং এবং ২টি হলো যে উলবাড়ি কাঠের বলদ। এই বলদগুলো আসলে আমরা বিক্রির জন্য প্রতিবেদন দিচ্ছি। এই গরুগুলো বর্ডার এলাকা থেকে পার হয়ে এসেছে। আসলে বর্ডার এলাকা থেকে পার হয়ে আসলে অনেক সময় তার কাটার দাগ লেগে থাকে বা ছেড়ে যায়, তো সেরকম কোনো কাটা ছেঁড়ার দাগ নেই, যেটা রিকভার হবে না এরকম কোনো দাগ নেই। এখনও রেস্ট পাইনি গরুগুলো। আমরা এগুলো গতকালকেই নিয়ে এসেছি এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। দেখুন স্ক্রিনে যে গরু দুটি দেখতেছেন, এই দুটি হলো যে হরিয়ানা বলদ এবং হাইটগুলো দেখুন ৫৮ এবং ৫৯ ইঞ্চি হাইট রয়েছে। সিমিলার মাথা রয়েছে, শিং মাথা সিমিলার। ৫টি বলদের মূল্য রেখেছি আমরা ১১,৫০,০০০। প্রতি পিস বলদের মূল্য আসতেছে ২,৩০,০০০ করে। এই বলদগুলো আপনারা একসঙ্গে নিয়ে যেতে পারবেন। যারা একসঙ্গে যারা অনেকগুলো বলদ খুঁজতেছেন তারা এই বলদগুলো নিয়ে যেতে পারবেন। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে এই বলদগুলো আমরা আপনার খামার পর্যন্ত দিয়ে আসবো। অনেকজনের চিন্তা ভাবনা করেন আসলে ইন্ডিয়ান গরু রাস্তাঘাটে কোনো সমস্যা হয় কিনা, তো এরকম কোনো সমস্যা এ পর্যন্ত আমাদের হয়নি। এবং এগুলো হাটের কাগজ রয়েছে এবং আমাদের শেডের ট্রেড লাইসেন্স যেমন চালানো রয়েছে। আপনারা নির্বিঘ্নে এই বলদগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন। এই বলদ দুটি হরিয়ানা বলদ এবং শিং মাথা বেশ চমৎকার। প্রতি পিস বলদের মূল্য ২,৩০,০০০। স্ক্রিনে যে দুটি দেখতেছেন বলদ দুটি, এই দুটি হলো যে হরিয়ানা কাঠের বলদ। এর শিংগুলো বেশি বড় হয় না, তবে এর দেখতে অনেকটা সুন্দর এবং হাইটের বলদ। এটিও হাইট ৫৮-৫৯ ইঞ্চি হাইট। হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। যেহেতু বর্ডার লাইনে এই বলদগুলো থাকে বলে আসলে শুকনা দেহের, আশা করা যায় কিছুদিন পর্যাপ্ত বিশ্রাম এবং রেস্ট পেলে সেই সাবেক চেহারায় চলে আসবে এই বলদগুলো। যেটি বর্ডার লাইনে ঘাটতি হয়েছে সেটি অল্প দিনে এটি রিকভার হবে। এই বলদগুলো খাওয়া দাওয়া মার্শাল্লাহ অনেক সুন্দর। যেহেতু আমরা এই বলদগুলো বর্ডার লাইনে থাকে, সে কারণে আসলে এগুলো তেমন পরিষ্কার করা হয়নি, এর জন্য কাদামাটি লেগে রয়েছে গায়ের মধ্যে। পিস বলদের মূল্য রাখতেছি আমরা 2,30,000। সেই হিসাবে এই দুটি বলদের মূল্য আসতেছে 4,60,000। এই বলদগুলো সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। আপনারা নির্বিঘ্নে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাদের আরেকটি চ্যানেল রয়েছে মেশকাত অ্যাগ্রো ফার্ম, সেখানে আপনারা দেখতে পারবেন আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা গরু ডেলিভারি দিয়ে থাকি নিজস্ব পরিবার এবং রাখালের মাধ্যমে। গরু যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা নিজস্ব পরিবহন এবং রাখালের মাধ্যমে আপনার খামারে এই বলদগুলো দিয়ে আসা সম্ভব। স্ক্রিনে যে বলদটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং 5 নাম্বার। এই বলদটির উচ্চতা 59 ইঞ্চি। দেখুন এর মাথার গেটআপটা দেখুন যথেষ্ট সুন্দর এবং এটি ডাবল বডির একটি বলদ এবং যেহেতু বর্ডার লাইনে এই বলদটি রয়েছিল বলে আসলে এরকম শুকনা দেহের। প্রতিটি বলদের ওজন হবে 6.5 মণ প্লাস, যেহেতু হাইট এবং এর খাঁচাটা রয়েছে সেই হিসাবে মাংস রয়েছে 6.5 মণ প্লাস করে মাংস হবে। এখনও যেহেতু বর্ডার লাইনে এই বলদগুলো থাকে সে কারণে আসলে তার স্বাভাবিক যে গ্রোথ বা যে চেহারা ছিল সেই চেহারাটা অনেকটা শুকায় গেছে। এ কারণে আসলে এরকম 10-15 দিনের রেস্ট পেলে আসলে স্বাভাবিক চেহারায় চলে আসবে। তো আজকে এই 5টি কালেকশন যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আলোচনার সামান্য কিছুটা সুযোগ রয়েছে। আমরা আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।